হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন।
ক্লিয়ার করবে কোন।
এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে, আমাদের সাথে আছে রিয়াজুল। আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাবো সেই ভাইরাল কালেকশন জিমিচু কালেকশন, ঠিক আছে? আজকের কালেকশনগুলো থাকবে খুবই অল্প অল্প কালেকশন আছে, ধরতে গেলে টুকটার মতোই অফার থাকবে আজকের এই কালেকশনগুলো। এই যে জিমিচু স্টোন
স্টোন করা বর্তমান সময়ের সব থেকে ভাইরাল গজ কাপড় এটা,
সব থেকে ভাইরাল এবং সব থেকে ভাইরাল দামে এগুলো আজকে দিয়ে দিব। এগুলো আমরা গততে সেল করছি আড়াইশো, তিনশো, দুইশো বিশ, দুইশো। আজকের ভিডিওতে গজ থাকবে মাত্র একশো আশি, যেটাই নিবে একশো আশি।
যেটাই নিবে একশো আশি।
আমার কাছে কাপড় শেষ, অল্প অল্প আছে, এই জন্য দিয়ে দিলাম না, টুকরার অফার, ঠিক আছে? খুবই দ্রুত অর্ডার করবে, মাত্র একশো আশি টাকা গজ দিয়ে দিলাম। নেন
এগুলো কিন্তু কাপড়ের পরিমাণটা কম আছে, এই কারণে কিন্তু এত কমে দিয়ে দিচ্ছে।
এই কালেকশনগুলো দিয়ে আপনারা শাড়ি বলেন, হ্যাঁ জামা ওনা সেট বলেন, গাউন বলেন, এক কথায় আপনারা সবই তৈরি করতে পারবেন এগুলো কালেকশন দিয়ে।
সবই তৈরি করতে পারবেন।
ওড়না বলেন, কালারগুলো শুধু দেখেন, যেটাই পছন্দ হবে শুধু স্ক্রিনশট নেবেন আর আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। আজকের ভিডিওতে একদমই খুবই অল্প সময়ে থাকলো, একদম খুবই দ্রুত অর্ডার করতে হবে, একদম অফার প্রাইস মাত্র একশো আশি। নেন অনলি একশো আশি।
অনলি একশো আশি টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, তাই এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। দেখেন যা দেখছেন
কিছু কাজ করার কালেকশনেরও অফার আছে, আপনি আমি দেখাচ্ছি। ভিডিওটা অবশ্যই ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। যেগুলো এক পিস করা আছে, হ্যাঁ আড়াই গজের মতো আছে এটা, যে আগে অর্ডার কনফার্ম করবেন সেই কিন্তু নিতে পারবেন।
এগুলো পরিমাণে কম আছে।
ভাই এগুলা কি মানে কি এগুলা বিক্রি করতেছেন?
এই যেটা একটা আছে গজ গজ একবার অফার দিয়ে দিচ্ছি নেন একশো আশি টাকা মাত্র।
গস। এগুলা কি সবই মানে সবকিছু তৈরি করা যাবে?
যে কোনো জিনিস, শাড়ি, জামা, ওড়না,
কত কতটুকু আছে?
দেখেন মাত্র মাত্র
এগুলো টুকরা আছে। এই যেটা একটা পিস আছে, আর হ্যাঁ এই যে একটা কাজ করা কাপড় আছে, এটাও দিয়ে দিলাম।
এটাও একশো আশি।
হ্যাঁ আড়াই গজের মতো আছে।
আচ্ছা, একজন নিতে পারবেন।
এগুলা কত কত কতটুকু আছে?
এই যেটা আছে আপু এক মিনিট দেন, এই যেগুলো এক গজ আছে, এটাও আপনি দিয়ে দিলাম।
যেগুলো একশো আশি।
এই যে একটা কাজ করা আছে, পিস চারশো টাকা গজে যাবে, এটাও দিয়ে দিচ্ছিলাম একশো আশি।
দেখেন কম দামের মধ্যে এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। আমি শপের লোকেশন দিয়ে দিব।
আরো আছে আপু, আরেকটা দেখে দেন, এই যে
হ্যাঁ
মানে ইয়ে
কালো একটা আছে,
দাও,
করতেছে, ভিডিও করতেছে, কালার ভিডিও করতেছে।
এই শেষ। এই যেটা আছে দেড় গজের মতো।
আড়াই গজ।
এলে কিন্তু যে আগে অর্ডার কনফার্ম করবেন তারটা কিন্তু কিন্তু দেওয়ার, কারণ এক পিস করে আছে, সব একশো আশি আজকে দিন।
সেই পাবেন। এটাও একশো আশি, তাই না? সকাল সন্ধ্যা Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone number zero one six two zero one seven one eight six three. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।